আরে জান, এটা তো তেমন কিছু না, এটা নিয়ে রাগ করার কি আছে?
তেমন কিছু না? তোকে এখন আমি সামনে পেলে উল্টো করে মারবো।
উল্টা করে মারবা? মারো, আমার কোনো সমস্যা নেই।
চুপ শালা লুচ্চা, তোর কথা শুনতেও আমি ইচ্ছুক না, ভাগ এখান থেকে।
আরে আমি তো তেমন কিছুই করলাম না, তুমি তো বলছো একবার তাকাইলে সমস্যা নাই, আমি তো ওই মেয়ের দিকে শুধু একবারই তাকাইছি।
আচ্ছা ওরে কুত্তার বাচ্চা, তুই ওই মেয়ের দিকে টানা এক মিনিট তাকায়ছিলি।
আরে জান, তুমি তো বললা প্রথমবারে সমস্যা নাই, আমি তো একবার তাকাইতেই পারি।
You know what, তোমার সাথে আমার break-up, we are done.
হ্যাঁ রিদিতা, কি বলো তুমি এগুলা?
তুমি আমার নামটাও ঠিক মতো লিখতে পারো না।
প্লিজ এমনটা করো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
কেন? তুমি একবার তাকাইলে আমি একবার ব্রেকআপ করতে পারি, তাই না? We are done.
Please রিত, এমনটা করো না, আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
A few moments later.
এই সুন্দরী, কি অবস্থা, কি করো?
Men will be men. Seagram's Imperial Blue Super Hits Music C Ds.
Break-up এর পরে বাঙালি পোলাপাইন্স, the emotional one. দোস্ত আশা আমার সাথে ব্রেক-আপ করে চলে গেল, আমি কি করবো ওরে ছাড়া এখন? ভাত খা। কত ভালোবাসতাম ওকে। আরে ব্রো, জাস্ট একটা মেয়েই তো। Shut up. ও শুধু একটা মেয়ে না, একটা ছেলেও। ও ছিল আমার সব ভাই, কি দেই নাই ওকে, সব দিছি। এখন এভাবে আমাকে ছেড়ে কিভাবে গেল? আমি ওকে ভালোবাসি, ও আমাকে ছেড়ে কিভাবে? আরে ভাই কান্দিস না তো, আমরা আছি তো ভাই।
You deserve better দোস্ত।
আমার এমবি নাই, কি নিয়ে কথা বলছ তোরা? সি, এমবি আর ওয়াইফাই ছাড়া ইন্টারনেট চলে না, কিন্তু ও ঠিক আমার ছাড়া চলতেছে। ভাই তুই থামবি, একটু শ্বাস নে। শ্বাস নেওয়া ছাড়া একটা মানুষ বাঁচতে পারে না, ও কিভাবে আমাকে ছাড়া বাঁচতেছে? তোরে মাইরা এখন স্যান্ডউইচ বানামু, চুপ থাক শালা। স্যান্ডউইচেরও দুইটা ব্রেড থাকে, ওরাও মিঙ্গেল, খালি আমি এখন সিঙ্গেল হয়ে গেলাম। আল্লাহ দোহাই লাগে ভাই, অফ যা।
ভাই, কেউ এমবি ঢুকাই দে না।
ফোনের ভেতরে এমবি না ঢুকাইলে নেট চলে না, কিন্তু ও কিভাবে?
দোস্ত, তোকে কিছু কথা বলার ছিল। হ্যাঁ বল। আমার রিলেশনের ব্যাপারে। ব্রেকআপ করে ফেল। আরে শুনবি তো, আসলে আমার বয়ফ্রেন্ড চিট করছে। আমি জানতাম এমনটাই করবে, ওই ছেলেকে আমার এমনিতেও পছন্দ না। আরে কথা তো শেষ করতে দে। ওই যে রিধি আছে না, তোর বিএফ এর রিধিকে পছন্দ? ছি ভাই, আমি জানতাম ওর ক্যারেক্টার খারাপ, তোরে আগেই মানা করছি, ব্রেকআপ করে ফেল। আমার বিএফ রিধিকে বলছে ও আমার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যাবে, and he love me so much. Breakup করে ফেল। ধুর মা।
দেখো আয়শা, তুমিও জানো আমিও জানি এই রিলেশনশিপটা আমরা আর রাখতে পারবো না।
হ্যাঁ, I love you too.
বাট I love you তো।
আমি চাচ্ছি না আমাদের break-up হোক, কিন্তু আমাদের এটা করতেই হবে।
আমিও চাচ্ছি না,
শুনো, কান্নাকাটি করবো না, আমাকে কসম দিছিলা স্মোক করবো না, সিগারেটও হাত দিবা না, দিনে দুইটা অবধি না ঘুমিয়ে তাড়াতাড়ি উঠবা, খাওয়া দাওয়া করবা, নিজের খেয়াল রাখবা।
হ্যাঁ তুমিও কান্নাকাটি করবা না।
ট্রাই করবো না কাদার জন্য, অনেক ভালোবাসি যে।
আমিও। ঠিক হতে কিছু মাস সময় লাগবে, এরপর ঠিক হয়ে যাব।
হ্যাঁ, I miss you.
I miss you too.
Good bye.
Block করে দাও
আমার হাত কাঁপবে, তুমি করো।
আয়শা প্লিজ।
আচ্ছা বাই, খেয়াল রাখো।
দোস্ত, আয়শার সাথে আয়শার সাথে break-up করে ফেলছি। কসকি মাম্মা।
আরে সাবাস বেটা, পার্টি দিলে আজকে হবে।
হ, আয়াপর সবডি ফকিন্নি খাওয়াবো আজকে।
দোস্ত, রাফিজের সাথে break-up করে ফেলছি। সাবাস বেটি, I am proud of you. Treat কবে দিবি? আজকেই আর break-up করে ফেলছি। ইয়ে, ফাইনালি ছাড়া পেলাম।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে কী করতে হবে সেটা তোমরা ভালো করে জানো। পেজটাতে ফলো দিও, সাথে তোমার যে ফ্রেন্ডের রিসেন্টলি break-up হয়েছে তার সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবা না। And thank you so much for five hundred K followers, পাঁচ লাখ ভাই অনেক বড় একটা নাম্বার। অ্যান্ড বাই the way, আমার ফেসবুকে আমি ডেইলি প্রায় একটা একটা করে শর্ট ভিডিও আপলোড করি, তো তো ফেসবুক প্রোফাইলটাতে ফলো করে রাখো অ্যান্ড ইনস্টাতেও ফলো দিও। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।